আজকের রেসিপি কারিপাতা কুমড়ো পোস্ত। তো চলুন, তার জন্য আমার কি লাগে। তো প্রথমে আমি এরকম একটা পাকা পাকা কুমড়ো নিয়েছি, আর কুমড়োটা খোসা ছাড়িয়ে নেব, আর ভেতরের যে অংশটা বিচি সব ওটা বাদ দিয়ে দেবো। তো কুমড়োটা দেখুন আমি এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আমি গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, 2 চামচ সর্ষে তেল দিয়ে দিয়েছি। এবার তেল গরম হতে কুমড়োগুলো দিয়ে দিলাম। এবার কুমড়োগুলো আমি একটু ভাজা ভাজা করে নেব লাল লাল করে। আর আমি এখানে রান্নাটায় হলুদ ব্যবহার করব না। আর এখানে আমি নিয়েছি অনেকখানি কারি পাতা। আর কুমড়োটা আমার অর্ধেক ভাজা মোটামুটি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো নুন। তো নুনটা আগে দেবো না, তাহলে জল বেরোবে। ভাজাটা একটু হয়ে এলে তবেই আমি নুনটা দেবো। এবার আমি স্বাদ অনুসারে নুনটা দিয়ে দিলাম। আর এখানে আমি 2 চামচ পোস্ত আর 2 চামচ সাদা তিল বেটে নিয়েছি আগে থেকে, আর কারি পাতা নিয়েছি। এবার কুমড়োগুলো আমি চারিদিক করে ওই কড়াতেই চারিদিকে সরিয়ে দেবো। আর এগুলো আমি তুলব না, ওই কুমড়ো ভাজার তেলেই আমি দিয়ে দিলাম কারি পাতাগুলো। এবার কারি পাতাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো। তো আমি দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম পেস্ট করে রাখা তিল আর পোস্ত। এবার ভালোভাবে আমি মিশিয়ে নেব। এবার কুমড়ো দিয়ে ভালো করে আমি উপকরণগুলো কষিয়ে নেব। যতক্ষণ তেল না ছাড়ে ততক্ষণ আমি কষাতে থাকব। তো মোটামুটি এবার আমার কুমড়োর গা থেকে তেল ছেড়ে এসছে, আর আমি দিয়ে দিলাম আর একটু নুন। যেহেতু পোস্ত বাটাটা দিয়েছি, এবার একটু দিয়ে দিলাম আর একটু নুন। এবার আমি বাটি ধুয়ে বাকি যে বাটাটা ছিল বাকি ধুয়ে জলটা দিয়ে দিলাম। জলটা আমার পরিমাণ মতনই দিলাম। এটা গ্রেভি থাকবে না, একটু ড্রাই ড্রাই থাকবে। এবার ভালোভাবে আমি এটা ফুটিয়ে নেব 4 থেকে 5 মিনিট। এবার আমি ব্যালেন্সটা ঠিক থাকা, স্বাদটা ঠিকঠাক থাকার জন্য স্বাদ মতো 2-4 দানা চিনি দিয়ে দিলাম। তো মোটামুটি এটা হয়ে এসেছে গ্রেভিটা। এবার আমি ওপরে একটু দিয়ে দিলাম ভেজে রাখা দারুচিনি গুঁড়ো। এতে কিন্তু বেশ স্বাদটা ভালো লাগে। এবার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম।
তো কুমড়োটা দেখুন সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এটা যেহেতু আমি ভাতের সঙ্গে পরিবেশন করব, ওই জন্য একটু গ্রেভি রাখলাম। ব্যাস, এবার আমি নামিয়ে নেব। আর এটা কিন্তু ভাত দিয়ে রুটি পরোটার সঙ্গে খেতে কিন্তু খুব সুন্দর লাগে এই কারি পাতা কুমড়ো পোস্ত। যেহেতু কারি পাতা থাকে, এর একটা আলাদা ফ্লেভার থাকে এই তরকারিতে। একবার হলেও বাড়িতে বানাবেন, এটা একটা ইউনিক রেসিপি। তো এই তৈরি আমার কারি পাতা পোস্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হবে পরের কোনো।